কয়েকদিন ধরেই আখি অসুস্থ, এজন্য তো শবে বরাতের আয়োজনটাও নিজের হাতে করতে পারল না। খুবই দুঃখ নিয়ে আখি তার আইডি থেকে একটা পোস্ট শেয়ার করেছে। সেই পোস্টে আখি তার কিছু অনুভূতির কথা তুলে ধরেছে। অসুস্থতার জন্য সে অনেক কিছুই মিস করে গেছে, তাই তো নিজের হাতে শবে বরাতের আয়োজনটাও করতে পারল না। আখি তার সেই পোস্টে লিখেছে, অনেক ইচ্ছা ছিল সবকিছু নিজের হাতে করার, কিন্তু আমি কয়েকদিন ধরে অসুস্থ, তাই দেখলাম আম্মু আর রিয়া মিলে সব করেছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। শবে বরাতের জন্য অনেক সুন্দরী আয়োজন করেছে আখি এবং তার পরিবার। এবং আখি অসুস্থ, দোয়া করে যেন খুব শীঘ্রই আখি যেন সুস্থ হয়ে যায়। আহাদের সংসার থেকে আখি চলে আসার পর এখন পর্যন্ত কিন্তু আখি তার বাবা মার পরিবারে আছে। এমনকি আখি নতুন ফ্ল্যাটেও কিন্তু তার বাবা মা পরিবার নিয়েই উঠেছে। বাবা মাই সন্তানকে সবসময় বিপদে আপদে সাপোর্ট করে। আখির পরিবারও কিন্তু তার বিপদের সময়ও সাপোর্ট করেছে। এখন আখির সুদিন এসেছে, এখনো তারা তার পাশে রয়েছে, তাকে সাপোর্ট করছে। আখির ছেলে আয়াসকে আখির মা এবং পরিবার নিজে হাতে সামলায়। প্রমোশনের কাজের জন্য আখিকে প্রায় বাইরে যেতে হয়, আর সেই সময় আয়াসের একমাত্র ভালোবাসার মানুষ, ভালোবাসার স্থান হয়ে ওঠে তার নানি। মায়ের পরে সবচেয়ে ভালোবাসার স্থান আখির ছেলে তার নানা নানি। নানা নানির কাছে এখন বড় হচ্ছে আয়াসবাবু। এই আয়াসবাবুর কিন্তু আজকে বাবা মা উভয়ের ভালোবাসায় বড় হওয়ার কথা ছিল, সেখানে আয়াসবাবু কেবলই মাত্র তার মায়ের ভালোবাসায় এবং নানা নানির ভালোবাসায় বড় হচ্ছে। অনেক সন্তানের জীবনই কিন্তু এরকম বাবা মায়ের কিছু ভুল বোঝাবুঝির জন্য নষ্ট হয়ে যায়, শৈশবগুলো এভাবে নষ্ট হয়ে যায়। যেমন আয়াসবাবুর আজকের শৈশবটা অনেক ভালো হতে পারতো, অনেক সুন্দর হতে পারতো, বাবা মা উভয়ের ভালোবাসায় বড় হতে পারতো, সেখানে আয়াসবাবু আজকে বাবার ভালোবাসা থেকে বঞ্চিত। যাই হোক, সকলে আখির ছেলের জন্য দোয়া করবেন, জীবনে অনেক বড় হতে পারে, যেন মানুষের মতো মানুষ হতে পারে। আখি যেন তার ছেলেকে যোগ্য মানুষ হিসেবে গড়ে তুলতে পারে। কারণ আখির এখন বর্তমানে একটাই আশা, সে তার ছেলেকে মানুষের মতো মানুষ করবে, সৎ চরিত্রের অধিকারী করবে। আয়াস যেন তার বাবার মতো চরিত্র না পায়, এটাই আখির একমাত্র চাওয়া। তবে আর সকলে আখি এবং তার ছেলের জন্য দোয়া করবেন। আখি অসুস্থ, সে যেন খুব দ্রুতই সুস্থ হয়ে যেতে পারে।